নমস্কার বন্ধুরা, Sanatan Dharma কে জানো বিএস চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি বলবো যে স্বপ্নের কি কি গুরুত্ব হতে পারে, স্বপ্নের গুরুত্ব কি। আমরা তো সকলে কিছু না কিছু স্বপ্ন দেখে থাকি আমাদের জীবনে, কিন্তু অনেক স্বপ্নের কোনো মানে হয় না। আবার কিছু কিছু স্বপ্ন আমাদের জীবনের গতিকে পরিবর্তন করে। তো যদি আপনি এই পাঁচটি স্বপ্ন দেখে থাকেন বা মাঝে মধ্যে দেখছেন, তবে আপনার জীবনের অবস্থার পরিবর্তন হবে। খুব শীঘ্রই আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে এবং আপনার জীবনে চমৎকার কিছু ঘটতে চলেছে। আজ এই পাঁচটি স্বপ্নের কথা বলবো। সূর্য উদয়ের পরে যদি আপনি স্বপ্ন দেখেন তো সেই স্বপ্নের কোনো ফল হয় না, কিন্তু সূর্য উদয়ের আগে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে যদি আপনি স্বপ্ন দেখেন তবে সেই স্বপ্নের ফল অবশ্যই আছে এবং সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন। যদি আপনি রাত্রি দশটা থেকে বারোটার মধ্যে স্বপ্ন দেখেন তাহলে কিছুদিন সময় লাগবে সেই ফল পেতে এবং সেই ফল কিন্তু আংশিক ফল পাবেন। কিন্তু ব্রহ্ম মুহূর্তে দেখলে আপনি কয়েকদিনের মধ্যেই সেই স্বপ্নের ফল আপনি দেখতে পাবেন। আমরা অনেকে নানা প্রকার স্বপ্ন দেখে থাকি, কিন্তু কিছু কিছু স্বপ্নের কোনো মানেই হয় না। দেখবেন আপনি হয়তো সেই স্বপ্নের কথা কখনো চিন্তাই করেননি, কিন্তু আপনি অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখেন। সেই সব স্বপ্নের কোনো মানে হয় না। কোনো কিছু চিন্তা করার পর যদি সেই বিষয়ের উপর স্বপ্ন দেখেন তবে সেই স্বপ্নের বিশেষ কোনো কারণ থাকে না। কিন্তু এমন কিছু স্বপ্ন আমরা দেখি যা আমাদের জীবনের গতিকেই বদলে দেয়। প্রথম স্বপ্ন হলো, যদি আপনি ব্রহ্ম মুহূর্তে সূর্য ওঠার আগে কোনো মন্দিরের ঘন্টার শব্দ, ডমরুর শব্দ, শঙ্খ বা ঢাকের শব্দ শুনতে পান, তো কোনো শুভ সংবাদ আপনি খুব তাড়াতাড়ি পাবেন। এবং যদি কেউ পুত্রহীন হয় তবে খুব শীঘ্রই তার পুত্র প্রাপ্তি হবে। দ্বিতীয় স্বপ্নটি হলো, যদি আপনি স্বপ্নে নিজের গুরু বা কোনো মহাপুরুষের দর্শন করেন তাহলে বিশেষ কোনো পথের আপনি সন্ধান পাবেন খুব শীঘ্রই। তৃতীয় স্বপ্নটি হলো, যদি কোনো দেবতা, জ্যোতির্লিঙ্গ, মাতা লক্ষ্মী দেবী বা কুবেরের দর্শন হয় তাহলে জীবনে সুখ, সমৃদ্ধি ও শান্তি ফিরে আসে। চতুর্থ স্বপ্ন হলো, যদি আপনি স্বপ্নে মন্দির দর্শন করেন বা কোনো তীর্থক্ষেত্রের দর্শন করেন তাহলে জানবেন আপনার শীঘ্রই নতুন বাড়ি হবে ও অর্থের উন্নতি হবে। এবং পঞ্চম স্বপ্ন হলো, যদি আপনি নিজের পূর্বপুরুষকে দর্শন করেন, মৃত পিতা, মাতা বা আপনার নিকট কোনো আত্মীয় স্বজনকে দর্শন করেন, তো আপনার জীবনে সংকট আসতে চলেছে, তার জন্য আপনাকে সাবধান করছে এবং সংকট এলে তাদের আশীর্বাদে আপনি সেই সংকট থেকে মুক্তি পাবেন। পাঁচটি স্বপ্ন আমি কি কি বললাম? ভগবান দর্শন, মন্দিরের দর্শন, মন্দিরের ঘন্টা, শঙ্খ, ঢাকের শব্দ শোনা, গুরু বা মহাপুরুষের দর্শন করা, আপনার পূর্বপুরুষকে দর্শন করা, এই পাঁচটি স্বপ্নের আলাদা আলাদা সংকেতের কথা আমি বললাম। এই পাঁচটি স্বপ্ন আপনারা মনে রাখবেন। যদি আপনাদের জীবনে কারো দর্শন হয়ে থাকে, আগে হয়তো হয়েছে, তারা নিশ্চয়ই সেই স্বপ্নের ফল পেয়েছে এবং পরেও যদি আপনারা কেউ দর্শন করেন তাহলেও আপনারা ফল পাবেন। তো যাই হোক বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় রাধে, জয় রাধে।